খাও, এই যে ভাইয়া খাচ্ছে, তুমি খাও।
আমি খাবো না।
শেহজাদ সকালের নাস্তা করতেছে নুডলস। আব্বু, এই যে বাবা, তুমি নুডলস খাচ্ছ? নুডলস খাচ্ছ? ভাইয়ের দিক তাকায় আছে। সামিন খাও।
কই
বাবা চলে গেছে,
কই গেছে?
বাবা বাইরে চলে গেছে। পানি খেয়েছো? নাস্তা খেয়ে পানি খেয়েছো?
তুমি যাচ্ছ?
হ্যাঁ আমি দেখেছি। পানি খেয়েছো?
বাবা।
তো ছেলে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। এই যে আমার ডাল হচ্ছে, আর এদিক দিয়ে আমি আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানাবো। এই তো আমি একসাথে সব কিছুর সাথে সব কিছু দিয়ে ডালটা বসাই। পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, আদা সব কিছু একসাথে দিয়ে বসাই, হতে থাকুক। পেঁয়াজ রসুন তেলে দিচ্ছি, একটু জিরা দেই, গ্রান আসবে। লাল করে ডাল ঢেলে দিব এখন। ডাল ঢেলে দিছি। ডালটা যখন একটু উতলে উঠবে তখন আমি নামায় ফেলবো। লবণটা দেখে নিই লবণ হয়েছে কিনা। লবণ ঠিক হয়েছে, ঠিকঠাক। খানা পিনা আলু ভর্তা, আর বাবুর জন্য এখানে ভর্তা বানাইছি মরিচ ছাড়া। আর এই যে আমাদের ডাল, আজকে ডাল আর ভর্তা দিয়ে ভাত খাবো। বাচ্চাদের জন্য সন্ধ্যায় নুডলস রান্না করে দিচ্ছি। সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলস আর গাজর একসাথে সিদ্ধ করে নিচ্ছি। নুডলস সিদ্ধ হয়ে গেছে, আমি এখন সেক নিতে সেকে নিছি, পানি ঝরাই নিছি। নুডলস রান্না করার জন্য কড়াই বসাই দিছি চুলায়। কড়াইটা গরম হলে তেল দিব। আর আমার পিচ্চি দেখেন কি করে, শেহজাদ দৌড় দিছে। পেঁয়াজটা একটু ভেজে নিব।
আজকে আমি ক্যাপসিকাম দিয়ে নুডলসটা রান্না করব বাচ্চাদের জন্য। ক্যাপসিকামগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা অল্প পরিমাণে দিলাম, কারণ সয়া সস দিব, সয়া সসে তো এমনিতেই লবণ থাকে। সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিলাম। একটু ক্যাপসিকামগুলো একটু ভেজে নিব। এখন ডিম দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। নুডলস আর সবজি একসাথে ভাজবো। এখন এক চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। নুডলসের মশলাগুলো দিয়ে দিলাম। আর নুডলস রান্না শেষ, আমি এখন নামায় ফেলবো। চুলাটা অফ করে দিচ্ছি। তাদের নিয়ে খাবো আমরা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার নতুন ভিডিও দিতে আগ্রহ বাড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। আল্লাহ হাফেজ।